কতটা Payment পেয়েছি, এই যে পেমেন্টটা আমি নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে, এই পেমেন্টটা আমি পেয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি সেই ভিডিওটা আমার কোনো ব্লগস ভিডিও নয়। রোজ তো তোমরা ব্লগস ভিডিও দেখো, তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেলটা দেখলে বুঝতে পেরে গেছো যে কি ভিডিও আসতে চলেছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার পরিবারের YouTube পরিবারের সবাইকে। তো তোমাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা করতে পারছি। তো আমি তোমাদের সাথে আমার YouTube জার্নিটা শেয়ার করতে চলেছি। তো 3 বছর থেকে যে আমি পরিশ্রমটা করছি, আর অনেক দিন থেকেই স্বপ্ন আমার এই ভিডিওটা করব বলে, তো সেই স্বপ্নটা আজ তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্যই পূরণ হতে চলেছে বা হয়েছে। তো সবাই তোমরা এইভাবে পাশে থাকবে। তো প্রথম কথা হলো, তোমরা না থাকলে আমি হয়তো এই ভিডিওটা করতে পারতাম না। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তো সেই কারণে আমার YouTube পরিবারের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো এইভাবে সবাই পাশে থাকবে। আর YouTube করা শুরু করার পর থেকেই তোমরা যেমন আমাকে ভালোবাসা দিয়েছো বা ভালোবাসা পাচ্ছি, সেই রকম এমন কিছু লোক আছে যে তারা আমাকে ভালোবাসা তো দূরের কথা, YouTube করছি বলে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো তাদের সেই সব কথায় আমি কান দিইনি বলে আজকে আমি এই ভিডিওটা করতে পারছি। তো যারা আমাকে এইসব কথা বলেছ তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সেই সব কথা বলেছিলে বলেই আমার মনের জোরটা মানে কি বলবো আরও বাড়িয়ে দিয়েছিলাম যে যাই হোক আমাকে YouTube থেকে কোনো একটা কিছু করতেই হবে বা Payment পেতেই হবে, এরকম একটা মনের মধ্যে চ্যালেঞ্জ ছিল বা আছে এখনও আর কি। YouTube থেকে ইনকাম করবো প্রথমে এটা আমি কোনো সময়ই ভাবিনি। আমার ভালো লাগে ভিডিও করতে, সেই কারণে আমি ভিডিও চ্যানেলটা স্টার্ট করেছিলাম। তারপরে দেখলাম যে তোমরা আমাকে একটু একটু করে ভালোবাসো, সেই কারণে পরে একটা ইচ্ছে মনের মধ্যে এলো যে হয়তো কোনো দিন কিছু হতে পারে। তো যাই হোক, ছোট্ট আমার একটা চ্যানেল, সেটাই তোমাদের সবটাই তোমাদের ভালোবাসার কারণে। তো যাই হোক, আমি প্রথম পেমেন্টটা পেয়ে গেছি, সেই খবরটাই তোমাদের দিতে চলেছি আজ আমি। তো যারা আমাকে ওইসব কথা বলেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এই কারণে, কারণ তোমরা ওইসব কথা বলেছিলে বলেই আমি মনের জোরটা আরও, মনটাকে আরও শক্ত করেছি যে যাই হোক আমি YouTube করি মানে এই নয় যে আমি খুব খারাপ ভিডিও করি, আমি খুব বাজে ভিডিও করি, সেটা নয়। YouTube যারা করে তারা সবাই খারাপ হয় না। মানুষের যেমন 5টা আঙ্গুল সমান নয়, সেরকম সবাই সমান নয়। সোশ্যাল মিডিয়াতে কাজ করা মানে এই নয় যে সোশ্যাল মিডিয়াতে সে কাজ করে মানে সে খুব খারাপ, সে একটা বাজে মেয়ে বা বাজে বউ। তো যারা এইসব কথা বলো তাদেরকে বলছি, মানুষকে মোটিভেট করতে না পারলেও আনমোটিভেট করো না, কারণ সবাই চায় যে নিজের একটা পরিচিতি, একটা জায়গা তৈরি হোক। আমি একটা জব করি, একটা জব করে আমি কিন্তু পয়সা ইনকাম করি, সেটা এমনটা নয় যে আমি মানে হাউস ওয়াইফ। আমি একটা জব করি, তার পাশাপাশি আমি সংসারটাও ঠিকঠাক করছি, তার পাশাপাশি আমি ইউটিউবটাও করছি। আমার যথেষ্ট পরিশ্রম হয় এই 3 দিক সামলাতে গিয়ে, প্লাস ছেলের পড়াশোনার দিকটাও আমাকে কিছুটা হলেও দেখতে হয়। তো আমার যথেষ্ট পরিশ্রম হয়। তারপরেও যখন রাত্রে লাইভে এসে তোমাদের সাথে কথা বলি না, মুখে কিন্তু একরাশ হাসি নিয়েই আসি।
যে সারাদিনের ক্লান্তি, সারাদিনের জার্নিটা আমার মানে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি, কারণ আমার কোনো ক্লান্তিই মনে হয় না যে আমি রাত্রি 1টা 1:30 অবধি। অনেকেই আমাকে বলে তুমি সারাদিন পরিশ্রম করার পর কি করে এত রাত অবধি লাইভে থাকো, লাইভে আসো। আমার কিন্তু কোনো কষ্টই হয় না সত্যি কথা বলতে এটা। তবুও কারণ সবটাই তোমাদের ভালোবাসা, মানে সোশ্যাল মিডিয়াতে না এলে বুঝতেই পারতাম না যে মানুষের থেকেও এত এত ভালোবাসা পাওয়া যায়, বা আমি পাওয়ার যোগ্য জানি না কিনা, তোমরা আমাকে এতটা ভালোবাসো। তা আমি কতটা Payment পেয়েছি কি পেয়েছি, যতটুকুই পাই না কেন সেটা আমার সব থেকে আনন্দের বিষয় যে তোমরা সাপোর্ট করেছো বলে পেয়েছি, তোমাদের ভালোবাসায় পেয়েছি। বললাম না আমি একটা জব করি, আমি ইনকাম করি, সেটা কোনো কথা নয়। সোশ্যাল মিডিয়া থেকে পয়সা ইনকাম করা সেটা সব যারা আমরা ভিডিও করি তাদের সবারই একটা ইচ্ছে থাকে যে কিছু একটা আর্ন করব। তো সেই ইচ্ছেটা আমার আজ পূরণ হয়েছে। তো কতটা Payment পেয়েছি, এই যে পেমেন্টটা আমি নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে, এই পেমেন্টটা আমি পেয়েছি আজকে, আমি টাকাটা উঠিয়ে নিয়ে এসেছি। তো এখানে কতটা অ্যামাউন্ট আছে সেটা তো সঠিক বলতে পারবো না, মানে সেটা হয়তো আমি কোনো ভিডিওতেই দেখিনি যেরকম সঠিকটা বলে। যাই হোক, একটা মোবাইল, পোকো মোবাইল, এরকম কিছু একটা মোবাইল হয়ে যাবে এই পয়সাটা দিয়ে। তো যাই হোক, আমি কতটা ইনকাম করেছি সেটা বড় কথা না, আমি যে পেরেছি সেটা আমার কাছে সব থেকে বড় কথা। এই যে এই টাকাটা আমি YouTube থেকে পেয়েছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সহযোগিতায়, তোমাদের সাপোর্টে। তো কি বলবো, আজকে সত্যি খুব হ্যাপি লাগছে যে সত্যি আমি পেরেছি, যেটা আমার মনের ইচ্ছে ছিল সেটা আমি পেরেছি। এই টাকাটা আমি থেকে প্রথম Payment হিসেবে YouTube ভাইরা আমাকে গিফট করেছে, আর তোমাদের সবটাই ভালোবাসার কারণে। তো আজকে আরও খুশি হতাম যদি আমার বাবা আজকে আমার পাশে থাকতো, আমার শাশুড়ি মা আমার পাশে থাকতো, কারণ তারা আজকে নেই। শাশুড়ি মা সবসময় আমাকে সাপোর্ট করতো ভিডিও করাতে। একদিন জিজ্ঞেসও করেছিল কি তোমার কতদূর, তুমি কতদিন পরে পয়সা পাবে। তো আজকে হয়তো এই দিনটা এলো, বাট সে আর নেই পৃথিবীতে, আমার বাবাও নেই, আমার শাশুড়ি মা, সেই কারণে তাদের খুব মিস করছি। আজকে মা থাকলে বাবা থাকলে অনেক খুশি হতো। তো যাই হোক, যেখানেই থাকুক তারা ভালো থাকুক। তারা আমাকে সবসময় সাপোর্ট করতো, আমার শাশুড়ি মা সবসময় আমাকে সাপোর্ট করতো। আমি ভিডিও করতাম, মার সামনে যখন গিয়ে ভিডিও বসতো, মা আমার পাশে এসে বসতো। তো যাই হোক, এই দেখো এই টাকাটা আমি পেয়েছি YouTube থেকে, সেটাই তোমাদের সম্পূর্ণ তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। এইভাবে সবাই পাশে থাকবে, যাতে আমি চ্যানেলটাকে একটু একটু করে বড় করতে পারি। তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব হবে না। তো সবাইকে বলবো এইভাবে পাশে থেকো। কি বলবো, YouTube করতে এসে লোকের এমনও কথা শুনেছি, মানে চোখ দিয়ে জল অবধি বেরিয়ে গেছে আমার, কিন্তু তারপরেও আমি থেমে থাকিনি। আমি যে কন্টিনিউ ভিডিও দিয়েছি, আমার ভিডিওতে ভিউজ নেই তা দেখেও আমি ভিডিও দিয়েছি, আমি ছাড়িনি, আমি হাল ছাড়িনি।
তো আর সব থেকে সাপোর্ট আমার হাজব্যান্ডের। হাজব্যান্ড যদি আমাকে সাপোর্ট না করতো কোনো মতেই আমার সম্ভব হতো না যে সোশ্যাল মিডিয়াতে কাজ করা। আমার হাজব্যান্ড, আমার পরিবার, আমার ছেলে সবাই আমার পাশে আছে, সেই কারণেই আমি আজ এই টাকাটা ইনকাম করতে পেরেছি। তো সবাই এভাবে পাশে থাকবে। আর কি বলবো বলো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না আজকে, সত্যি আমি খুব খুশি আজকে। তো সবাইকে বলবো তোমরা এইভাবেই পাশে থেকো। তো আর কিছু বললাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকে আমাকে এইভাবেই সহযোগিতা করে যাও, যেন প্রত্যেক মাসে আমি অত বেশি না হলেও এইটুকু যেন আর্ন করতে পারি তোমাদের সহযোগিতায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো আর তাদেরও বলবো যারা তোমরা আমাকে এইসব কথা বলেছিলে, দেখো আজকে আমি আর্ন করেছি YouTube থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করেছি। আমি একটা জব করি, আমি এক সংসার করি, প্লাস YouTube করি। YouTube করি এই মানে না আমি খারাপ। তো কাউকে মোটিভেট করতে না পারলেও আনমোটিভেট করো না। যে সবাই চায় তার একটা নিজের পরিচিতি একটা জায়গায় তৈরি হোক। আমরা বউ মানে এই নয় খালি ঘরের কাজ করব। আর সবাইকে বলবো যারা তোমরা, আমরা গ্রামের বউরা, গ্রামের মেয়েরা যদি ভিডিও করতে যাই তো সবার মনে একটা এই ও ভিডিও করে, এই দেখে তোমরা কেউ ভিডিও করা ছাড়বে না। যারা করে যাচ্ছ চালিয়ে যাও, তোমাদেরও একদিন সফলতা আসবে। তো এইটুকু বলেই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। Good night, tata.